দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম, একজন সচেতন নাগরিক হিসাবে তিনি কিন্তু এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে তৈলবাজ আখ্যা দিয়ে তার যে এই যে সদ্য শপথ গ্রহণ করছে রাষ্ট্রপতি, প্রধান যে উপদেষ্টার একজন উপদেষ্টা হিসাবে এবং সুবিধাবাদী শেখ বশিরউদ্দিন, এই যে আওয়ামী লীগের দোসর খ্যাত উপদেষ্টা মানি না এই শিরোনামে তিনি কিন্তু এই যে শিকল পরে তিনি কিন্তু এই যে এই সদ্য এই যে দুইজন উপদেষ্টা, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে তিনি কিন্তু আজকে এই প্রেস ক্লাবে এসেছেন। কেন তিনি এই প্রেস ক্লাবে আসছেন? আমরা যেমনটা জানি যে জুলাই বিপ্লবে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই নতুন বাংলাদেশে কিন্তু যে প্রধান উপদেষ্টা ডক্টর জনাব মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ছাত্রদের সেই যে ছাত্রদের সমর্থনেই কিন্তু রাষ্ট্রপ্রধান হয়েছেন। কিন্তু সেই রাষ্ট্র প্রধানের হস্তক্ষেপে তো এই যে দুইজন আমরা উপদেষ্টা দেখতেছি, যাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে তিনি কিন্তু এই প্রেস ক্লাবে প্রতিবাদ জানাতে এসেছেন। তাহলে এই যে দুইজন সদ্য শপথ গ্রহণকারী উপদেষ্টা, তিনি তো প্রধান উপদেষ্টার হস্তক্ষেপেই তিনি কিন্তু উপদেষ্টা হয়েছেন, কিন্তু সেই প্রধান উপদেষ্টাও তো ছাত্রদের সমন্বয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। তাহলে কেন এই সচেতন নাগরিক এই দুইজন উপদেষ্টার বিরুদ্ধে তিনি সোচ্চার বা রুখে দেওয়ার জন্য প্রতিবাদমূলক এই অবস্থান নিয়েছেন? আমরা এর জন্য তার কাছে বিস্তারিত জানতে চাব।
আপনারা দেখেছেন, দীর্ঘত 16 বছর ফ্যাসিবাদ সরকার, খুনি হাসিনা এবং রক্তে শুষে খাওয়া রাক্ষসের হাতে জব্দ ছিল বাংলাদেশের নাগরিকরা, এই দেশের জনগণরা। আমরা নতুন করে দেশ পেয়েছি আন্দোলন সংগ্রাম করে, এই ধরনের তেলবাজি আর সুবিধাবাদীদের জন্য না। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, দেশ সুস্থভাবে চলবে, দেশের কাঠামোয় ঘুরবে, দেশ স্বাধীনভাবে জনগণ চলবে। আমরা তার বিপরীত দেখতে পেয়েছি এখন। কেন রে ভাই, আপনারা কি যেমন খুশি তেমন করবেন এই দেশে ক্ষমতা পেয়ে? সেটা সচেতন নাগরিক হিসাবে এবং ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করে সেটা আমরা হতে দেব না। এই তেলবাজিদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন উপদেষ্টা পরিষদে। তেলবাজির বউ মুজিব সিনেমা করেছেন, আওয়ামী লীগের দালালি করেছেন, সেম এই ফারুকীও দালালি করেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘাটলে দেখবেন এই ফারুকীর অপকর্ম ভেসে এসতেছে। তিনি বলছেন যে আন্দোলন সংগ্রামে ছিল, কখনোই না। আমরা যেভাবে বুক পেতে দিয়েছি পুলিশের গুলির নালের উপরে, সেভাবে কি আপনারা দিয়েছেন? দেন নাই। তাহলে আপনারা আন্দোলন সংগ্রামে ছিলেন কিভাবে? ওইদিকে তেলবাজি করেছেন, এখন এদিকটাও খাবেন তেলবাজি করে। এটা হতে দিব না। এই সুবিধাবাদী শেখ এই সুবিধাবাদী শেখ পরিবারদেরকে আমরা বলে দিচ্ছি, আপনার ভাই সাবেক এমপি ছিলেন, আপনাদের নামে গণহত্যার মামলা আছে, আপনাদেরকে কে এই উপদেষ্টা নিয়োগ দিয়েছে এবং কিভাবে আপনারা সুবিধা নিয়েছেন? আপনারা তখনও আপনাদের শেখ পরিবার সুবিধা নিয়েছে, এখনো আপনারা সুবিধা নিচ্ছেন, এটা আমরা হতে দেব না।
এই যে নিয়োগপ্রাপ্ত এই যে দুইজন উপদেষ্টা, এর জন্য আপনারা স্পেসিফিকলি কারে দায়ী করতে চান?
এটা আমরা দায়ী করতে চাচ্ছি উপদেষ্টা পরিষদকে। যারা উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন তারা স্বতন্ত্র হক, যাদেরকে উপদেষ্টা নিয়োগ দিয়ে ওই উপদেষ্টা বানাচ্ছেন তাদেরকে আপনারা জেনে শুনে যাচাই করে নিয়োগ দেন। আর আপনারা যে
প্রধান উপদেষ্টার সমর্থন ব্যতীত কি এই উপদেষ্টারা নিয়োগ পেতে পারে বলে আপনি মনে করেন কি?
সেটা আমরা কিভাবে দিয়েছে এবং তারাই জানে, কারণ তারা কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলে নাই, তারা কোনো ছাত্র জনতা দেশের নাগরিকদের সাথে কথা বলে নাই, তারা নিজেরা উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। কিভাবে দিয়েছেন? তারা কি এই জনগণের সরকার? তারা এই ছাত্র জনতার সরকার ছিল।
জুলাই বিপ্লবের ছাত্র আন্দোলনের ফসল হিসেবেই তো তারা এই প্রধান উপদেষ্টা পরিষদটা গঠন হয়েছে। এই জুলাই বিপ্লব এই ছাত্রদের সাথে কি আলোচনা সাপেক্ষে এই উপদেষ্টাদের নিয়োগ দেওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই ছাত্র জনতা, এবং আমি আরেকবার বলে দিচ্ছি যে এই দেশের যে সরকার রয়েছেন তিনি রাজনৈতিক দলের সরকার না, তিনি ছাত্র জনতার এবং জনগণের সরকার। তাহলে ওনার উচিত ছিল যে রাজনৈতিক দল থেকে প্রশিক্ষণ নেওয়া এবং ছাত্র জনতার মত, দেশের জনগণের মত দিয়ে উপদেষ্টা নিয়োগ দেওয়া, কাদেরকে উপদেষ্টা বানাবে, কাদেরকে দিয়ে দেশ চালাবে, তাদেরকে দিয়ে দেশের কাঠামো চেঞ্জ করবে এবং বাজারের সিন্ডিকেট ভাঙবে, তাদের সাথে মত বিনিময় করা।
আপনারা এই উপদেষ্টার কি এখন কি অপসারণ চাচ্ছেন?
যারা এই দুজন উপদেষ্টা রয়েছেন, আমরা এই দুজন উপদেষ্টাকে মানি না, তাদের অপসারণ অবশ্যই আমরা চাই, দেশের জনগণ চায়, ছাত্র জনতা চায়। যারা দেশে বো দিয়ে ব্যবসা করায় এবং তেলবাজি, যারা সুবিধাবাজি নিচ্ছে, তাদেরকে আমরা মানি না, এই উপদেষ্টাদেরকে আমরা মানব না।
এই উপদেষ্টা অনাদায়ে বা অপসারণ যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন পরবর্তীতে?
আমরা ছাত্র জনতা যে আন্দোলন সংগ্রাম করেছে দীর্ঘত 16 বছর, নতুন করে আমরা আবার আন্দোলন করব। এই ছাত্র জনতা উপদেষ্টা বানাইতে পারে, আবার নামাইতেও পারে। ফ্যাসিবাদ সরকার 16 বছর রাজত্ব করে গিয়েছে, থাকতে পারে নাই। এই ছাত্র জনতার আন্দোলনে ইনশাআল্লাহ এই উপদেষ্টাও থাকতে পারবে না। আমরা স্লোগান দিয়েছি, 18 হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এই 18 হাতিয়ার কোথায় থেকে এসেছে, কোথায় থেকে আনলো, সভাপতি কারা দিয়েছে, তাদেরকে না রেখে আপনারা উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন। এই 24-এর গণ আন্দোলন, গণ উদ্বোধন কিভাবে হয়েছে, এই নেতৃত্ব কোথায় থেকে এসেছে, কারা 9 দফা 1 দফা দাবি দিয়েছেন, তাদেরকে আপনারা খুঁজে বের করেন নাই, আপনারা উপদেষ্টা নিয়োগ নিয়ে বের করেছেন।
এই ধরনের উপদেষ্টা থাকলে কি আপনারা কি আবারও কোনো আন্দোলনে যাবেন?
আমরা অবশ্যই ছাত্র জনতা আন্দোলনে যাব। যেভাবে আমরা উপদেষ্টা বানিয়েছে তাদেরকে সেভাবে ছাত্র জনতা আন্দোলন করে চেয়ার থেকে নামাতে দ্বিধাবোধ করবে না। কারণ আমরা চাই দেশে শান্তিপূর্ণভাবে দেশ গড়ুক হোক, একটা নির্বাচন আসুক, দেশের মানুষ অধিকার আদায় করুক, দেশের মানুষ ভোট দেখ, দেশের মানুষ সচেতনভাবে চলুক। এই দেশে যারা এই সচেতনকে কেড়ে নিয়েছে এবং দেশে এই উপদেষ্টা নিয়োগ দিয়েছে, ভুলভাল নিয়োগ দিলে আমরা মেনে নিব, তাকে আমরা হতে দিব, হতে দিব না।
সমসাময়িক বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে প্রশ্ন তুলছে ৭২-এর সংবিধানকে মুজিবীয় সংবিধান আখ্যা দিয়ে সংবিধান সংস্করণের প্রশ্ন তুলছে। একজন সচেতন নাগরিক হিসেবে এই সংবিধান সংস্করণের প্রশ্নে আপনি কি প্রতিক্রিয়া ব্যক্ত করতে চান?
৭১ ৭২-এর আগে মুজিব একজন দেশের ভালো নেতা ছিলেন, জনগণের নেতা ছিলেন। তিনি এর পর্যন্ত কি হয়েছেন? রাজতন্ত্র নেতা। তো তার যে সংবিধান রয়েছে সেটা আমরা কিভাবে মানব? কারণ এই দেশের জনগণকে যুদ্ধ করিয়ে দাসত্ব করাইতে চেয়েছিল মুজিব পরিবারের কাছে, জনগণ সেটা হতে দেয় নাই, আন্দোলন সংগ্রাম করে মুজিবকে নামিয়েছে। এবং তার যে স্বৈরাচার কুলঙ্গান সন্তান রয়েছিল শেখ হাসিনা, সে চেয়েছিল এই দেশে জনগণকে দাসত্ব করাইতে, কিন্তু আমরা জনগণ সেটা সচেতন নাগরিক হিসাবে হতে দেব না এবং দেই নেই। আন্দোলন সংগ্রাম করে তাদেরকে নামিয়েছি। নতুন করে কোনো সংসদ এই আইন তৈরি হতে দেব না। কারণ এই দেশের যে অনিয়ম করে গিয়েছেন ১৬ বছর এবং ৭১-এর সেই জনগণ সেটা মেনে নেয় নাই, কখনো মেনে নেবে না।
সংবিধান সংস্করণ প্রশ্নে বাংলাদেশের বৃহৎ দল বিএনপির এক কেন্দ্রীয় নেতারা যেমনটা বলেছিলেন যে সংবিধান কোনো খসড়া খাতা না, এটা ইচ্ছা করলে ছিঁড়ে ফেলে দেওয়া যায় না, এ বিষয়ে কি বলবেন?
আসলে আমি দাবি নিয়ে এসেছি দুইজনের, এবং দেশের যে কাঠামো রয়েছে, যে উপদেষ্টা নিয়োগ রয়েছে, তাদেরকে নিয়োগ দিবে সেই দাবি নিয়ে।
আপনি তো সে একজন সচেতন নাগরিক হিসেবে এ বিষয়ে আপনার কি মন্তব্য করা বা একটা প্রতিক্রিয়া থাকা উচিত কিনা?
অবশ্যই থাকা উচিত। যখন সেটা পুরনো ভাষণ এবং সামনে তৈরি হয়ে আসবে, প্রকাশিত হবে, সেটা নিয়ে সেটা কতটুকু যৌক্তিক এবং কতটুকু অযৌক্তিক সেটা বিবেচনা করে আমরা আন্দোলন করব। কারণ আমরা আন্দোলন সংগ্রাম করতে শিখেছি যৌক্তিক দাবি নিয়ে, অযৌক্তিক দেশে তৈরি হতে দিব না।
এক কথায় এই দুইজন উপদেষ্টার অপসারণ বা প্রত্যাহারের দাবিতে সর্বশেষ কি মেসেজ দিতে চান?
সর্বশেষ মেসেজ রয়েছে, যে উপদেষ্টাদেরকে আমরা না মানি না, মানব না, তাদেরকে অপশব্দ করতে হবে এবং তারা অপশব্দ করতে হবে। এরা নাগরিক হওয়ার যোগ্য না। যারা সুবিধা নেয় এবং তেলবাজি করে বটি ব্যবসা করায়, যারা গণহত্যার সাথে জড়িত এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের দালালি করেছে, তাদেরকে আমরা মেনে নিব না উপদেষ্টা হিসাবে।
দর্শক, যেমনটা বলছিলেন, একজন শিক্ষিত সচেতন নাগরিক হিসেবে তিনি কিন্তু উপদেষ্টা, এই দুইজন উপদেষ্টাকে প্রত্যাহার পদত্যাগের দাবি নিয়ে আওয়ামী লীগের দোসরখ্যাত এই দুইজন উপদেষ্টা, যে কারণে তিনি কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তিনি সশরীরে অবস্থান নিয়ে এই উপদেষ্টাকে সরাসরি পদত্যাগ এবং প্রত্যাহারের দাবি জানিয়েছেন। দাবি অনাদায়ে তারা কিন্তু আবার নতুন করে বিপ্লবের সূচনা দেওয়ার হুঙ্কার দিয়েছেন। দর্শক, যেমনটা এই মুহূর্তে দেখছিলেন, সরাসরি প্রেস ক্লাব থেকে একজন সচেতন নাগরিক যেমনটা দাবি নিয়ে আসছিলেন।